হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা চিকেনের রেসিপি করছি। তার জন্য আমার এখানে আমি চিকেন নিয়েছি 1 কেজি মতো। এখানে আদা রসুন বাটা, আদা বাটা, আর এখানে টক দই। আমি এখানে পেঁয়াজ কেটে রেখেছি, আর এখানে ধনে, হলুদ, জিরে এগুলো লাগবে। আমি ফার্স্টে এটা একটু ম্যারিনেট করে নিচ্ছি। তার জন্য এখানে 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, টক দই, লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনের গুঁড়ো 2 চামচ মতো দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, আর একটু 1 চামচ মতো, 1 চামচ 1.5 চামচ মতো একটু জিরে গুঁড়ো দিলাম। দিয়ে আমি এবার প্রত্যেকটা জিনিস ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন দেখুন আমি প্রত্যেকটা জিনিস ভালো করে মাখিয়ে নিলাম। এবার আপনারা চাইলে এটা 1 ঘন্টা 2 ঘন্টাও রাখতে পারেন, আবার ওভারনাইটও রাখতে পারেন। আমি 2-3 ঘন্টার জন্য এটা ম্যারিনেট করে রাখলাম। দেখুন বন্ধুরা, আমার চিকেনটা ম্যারিনেট করে আমি রেখেছি, 2 ঘন্টা হয়ে গেছে, আমি ম্যারিনেট করে রেখেছি। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়েছি, এখানে পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি, এখানে টমেটো নিয়েছি, গোটা গরম মশলা নিয়েছি, তেজপাতা নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়েছি। এইবারে আমি এখানে কড়াই গরম হয়ে গেছে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা এগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু আমি ভেজে নিচ্ছি। এবার আমি এই কুচনো পেঁয়াজগুলো, দেখুন এটা লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। এবারে আমি এই কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা কি সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। বেশি লাল আমি করব না। এবারে দেখুন এখানে এই ম্যারিনেট করা যে চিকেনটা আছে, চিকেনগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এটার মধ্যে চিকেনটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 2-2.5 চামচ মতো দিলাম, আর স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি। এইবারে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গ্যাসের আঁচটাকে হাইতে রেখে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, চিকেনটা ভালোভাবে কষে গেছে, তেলও ছেড়ে গেছে। এইবার আমি এখানে কিছুটা পরিমাণ শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংস যত ভালো করে কষাবেন তত মাংসের টেস্ট ভালো হবে। দেখুন বন্ধুরা, এটা আমি অনেকটা কষানো হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার এসছে, কি সুন্দর কষিয়ে নিয়েছি আমি। এইবারে আমি এই কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি আঁচটাকে হাই ফ্লেমে রেখে আমি মাংসটা ভালো করে কষিয়ে নেব যতক্ষণ তেল ছাড়ছে। দেখুন বন্ধুরা, এটা আমার একদম ভালোভাবে কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এইবারে আমি এটার মধ্যে এই বাটিতে দেখুন যে জলটা আমি ধুয়ে রেখেছিলাম, বাটির মধ্যে যে চিকেনটা ছিল মশলাটা, এই বাটির জলটা অল্প করে দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, এটার মধ্যে আমি একটু বাটির জলটা দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার এটাকে আমি 10-15 মিনিটের জন্য ফুটতে দিচ্ছি। এখন বন্ধুরা, জলটা অনেকটাই টেনে এসছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে চিকেনটা। তো এইবারে আমি এটার মধ্যে দেখুন একটু কাসুরি মেথি একটু হাত দিয়ে গুঁড়িয়ে আমি এটার মধ্যে ছড়িয়ে দিলাম। দিয়ে এবারে আমি চিকেনটাকে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এই রেসিপিটা, চিকেনের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে আপনারা প্লিজ বাড়িতে একবার ট্রাই করবেন, খুবই সুস্বাদু হয় খেতে। আর পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার করে দেবেন। এটা চিকেনের রেসিপিটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। এবার এটা আমি সার্ভ করছি।